আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে সুভানা বেবির টিকা দিতে যাব, দ্বিতীয় ডোজের টিকা। ওর দ্বিতীয় ডোজের টিকা কিন্তু অনেক আগেই মানে ডেটটা চলে গিয়েছে, তবে ওই সময়তে কিন্তু ওর প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। আর ঠান্ডাটা ওর মানে বলতে গেলে এক মাস ধরে ছিল, ডক্টর দেখিয়েছি, তারপরও কোনোভাবেই কিন্তু ওটা মানে সারছিল না। পরবর্তীতে আমি যখন বাবার বাসাতে গিয়েছি, গিয়েও ওষুধ তো চলছিলই, তারপরও যখন দেখলাম যে না ঠান্ডাটা যাচ্ছেই না, পরবর্তীতে আবারও ডক্টর দেখিয়েছিলাম, তারপরে মূলত ঠান্ডাটা গিয়েছে। ঠান্ডা যেতে যেতে কিন্তু দেখা গেছে ঈদের পরে ওর ঠান্ডাটা খুব ভালো করে সেরেছে। তো এখন যেহেতু বাসায় চলে এসেছি, ভাবলাম এখন তাহলে ওর দ্বিতীয় ডোজের টিকাটা দিয়ে নিয়ে আসি। এমনিতেই অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, তবে দুর্ভাগ্যবশত আমরা দ্বিতীয় ডোজের টিকাটা দিতে গিয়ে দেখি যে টিকাটা শেষ হয়ে গিয়েছে, টিকা নেই, তো দিতে পারিনি। তো নেক্সট ডে খোঁজ খবর রাখতে হবে, যখন টিকাটা আসবে তখনই মূলত দিতে হবে। তো এই যে এখানে হচ্ছে আমি সুভানা বেবিকে গোসল করিয়ে দিয়েছিলাম, গোসল করিয়ে তারপর হচ্ছে নিজেও গোসল করে নিয়েছিলাম। এখন ওকে খাইয়ে দিয়েছি আমি আগে, এখন হচ্ছে লোশন ক্রিম যেটাই বলেন লাগিয়ে দিচ্ছি। এরপর ওকে রেডি করিয়ে আমি নিজে রেডি হয়ে ওর বাবার সাথে যাব। আর রোজা তো মাদ্রাসায় গিয়েছে, ওকে হচ্ছে সাথে নিব না, কারণ ও মাদ্রাসায় থাক, গরমের মধ্যে বাইরে গেলে দেখা গেছে অনেক বেশি অস্থির হয়ে যাবে। আর মাদ্রাসা কামাই করে তো আসলে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তো এই যে এখানে হচ্ছে আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে ওকে কোন ক্রিম ইউজ করি, কোনটা লাগাই, তো সে কারণে আমি কিন্তু কৌটোটা খুব ভালো করে দেখিয়ে দিয়েছি। কোডোমোর এই ক্রিমটাই মূলত আমি সুভানা বেবিকে ফেস সহ সারা বডিতেই লাগাই। আর ওর মাথায় হচ্ছে আমি অলিভ অয়েল তেলটা দেই, আর গোসলের আগে একটা মাসাজ করি তেল দিয়ে, সেটা হচ্ছে বায়ো অয়েল দিয়ে মাসাজ করি। এরপরেও যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি বিস্তারিতভাবে ভিডিওতে সব প্রোডাক্টগুলো এনে তারপর হচ্ছে দেখিয়ে দিব। আসলে যারা নতুন মা আছেন তাদেরই আসলে অনেক কিছু জানার কৌতূহল থাকে, কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে। তো আমরা যখন প্রথম প্রথম মা হয়েছিলাম সেই সময় কিন্তু আমাদেরও এরকম অনেক বেশি জানার কৌতূহল ছিল। তো বুঝতে পারি আপুদের বিষয়টা, এ কারণে ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি, আপুদের অনেক বেশি উপকার হয় আমি জানি। তো বাবুকে রেডি করিয়ে দেওয়ার পর আমি নিজেও বোরখাটা পরে নিচ্ছিলাম। আর ওকে একটু আগেই যেহেতু খাইয়ে দিয়েছিলাম সে কারণে ওকে যখন আমি উপর করে দিয়েছি তখনই কিন্তু ও বমি করে দিয়েছে, কারণ স্বাভাবিক পেটে যখন চাপ লাগবে তখন তো বাচ্চারা বমি করে দিবে। তবে মানিকগঞ্জ থেকে আসার পরেই কিন্তু বাবু ওপর হওয়া শিখে গেছে একা একাই। আর এখন সে এক সেকেন্ডও চিত হয়ে থাকে না, তাকে চিত করে একটু শুয়ে দিয়ে চোখটা ঘোরাতে না ঘোরাতেই সে হচ্ছে উপর হয়ে যায়। এই যে এখনই আপনারা দেখতে পারবেন, ওকে আমি মাত্র চিত করে দিলাম, ও এখনই আবার উপর হয়ে যাচ্ছে। তো আর উপর হয়ে গেলেই দেখা গেছে বমি করে। ওর বাবা এদিক থেকে রেডি হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়বো, আমিও রেডি। তো সবাই কিন্তু আমাদেরকে দেখে মাশাআল্লাহ বলবেন।
তো বাহিরে চলে এসেছি আর গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম। আর বরাবরই কিন্তু সুভানা বেবি বাহিরে বের হলে খুবই খুশি থাকে, কারণ বাচ্চারা যেহেতু প্রায় সময় বাসার ভিতরে থাকে, তাদেরকে নিয়ে বাহিরে বের হলে বাহিরে খোলামেলা পরিবেশ দেখে খুশি হবে, এটাই স্বাভাবিক। আমরা হচ্ছে একটু ছায়ার মধ্যে দাঁড়িয়েছিলাম আর আপনাদের ভাইয়া গাড়ির জন্য সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। খালি অটো পেলেই মূলত আমরা চলে যাব। এরপরে কিন্তু আমরা টিকা দিতে না পেরে একটু নার্সারিতে গিয়েছিলাম, নার্সারি থেকে বেশ কিছু গাছ নিয়েছি, তারপরে হচ্ছে বাসায় চলে এসেছি। আর বিকালবেলা মূলত আপনাদের সাথে এগুলো শেয়ার করছি। আর আমার ঠান্ডাটা আসলে আজকে সারছে কালকেই লাগছে, এরকমভাবেই চলছে। এখন আবার খুসখুসানি কাশ হয়েছে, তো কথা বলতে গেলে কষ্ট হয়, গলার মধ্যে আটকে ধরে, কারণ বারবার কাশি চলে আসছে আর ভয়েসটা একটু ভারী মনে হচ্ছে। তো বিষয়গুলো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গত ভিডিওতে আপনাদের সাথে আমি আমার বাচ্চার ব্যাপারে, হাজব্যান্ডের ব্যাপারে যে কথাগুলো শেয়ার করেছিলাম, তো আসলে যারা খারাপ মন মানসিকতার মানুষ তারা কখনোই শুধরাবে না, তারা কোনো ইস্যু পেলেই সেখানে এসে বাজে মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। তবে আমার প্রত্যেকটা আপু এত পজিটিভভাবে নিয়েছেন, এত খুশি হয়েছেন আর আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন। তো বিষয়টা আমার ভালো লেগেছে না, আপুরা আমাকে মন থেকে অনেকটা ভালোবাসে। এই যে এখানে নার্সারি থেকে আসার সময় একটা জবা ফুলের চারা, একটা মেহেদি গাছ, মেহেদি পাতার গাছ আর হচ্ছে একটা তুলসীর গাছ নিয়ে এসেছিলাম, কারণ এখন যেহেতু আমাকে রেগুলার তেল তৈরি করতে হবে, তো আমার হচ্ছে এগুলো সব সময়ই লাগবে। তো ভাবলাম নিজেই হচ্ছে এগুলো গাছ লাগিয়ে ফেলি, এতে করে দেখা গেছে আমার জন্য মানে সহজলভ্য হবে সব কিছুই। আর আমি কিন্তু এখন পর্যন্ত আমার কোনো মানে হেয়ার অয়েল আপনাদের সাথে শেয়ার করিনি, ভিডিওতে শুধু বলেছি, তাতে আমার প্রিয় আপুরা এত বেশি রেসপন্স করছে, এত বেশি অর্ডার আসছে, কি বলবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোনো প্রোডাক্ট দেখা ছাড়া শুধু আমার মুখের কথা বিশ্বাস করে আমার আপুরা যে এত বেশি ভালোবাসা দিবে আমাকে, আমি এটা কল্পনাও করিনি। তো আমি তো বলেইছি যে আপুরা আগে আগে অর্ডার করবে তারা কিন্তু আগে আগেই ডেলিভারিগুলো পাবে। তবে আমি কিন্তু এখন পর্যন্ত ডেলিভারি করা শুরু করিনি, আমি তিন থেকে চার দিনের মধ্যে ডেলিভারি করা শুরু করে দেবো ইনশাল্লাহ। আর অফারের ব্যাপারে আমি বিস্তারিতভাবে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি যেদিন থেকে মূলত ডেলিভারি করা শুরু করব সেদিন থেকে আমি এক সপ্তাহ পর্যন্ত, মানে প্রথম সাত দিন ডেলিভারি করার দিন থেকে শুরু করে সাত দিন পর্যন্ত সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা থাকবে, আর কুমিল্লার ভিতরে ডেলিভারি চার্জ একদমই ফ্রি থাকবে। এখন থেকে আমার যে যে আপুরা অর্ডার করবে তারাও কিন্তু এই অফারটা পাবে। আর ডেলিভারি যেদিন থেকে শুরু করব সেদিন থেকে প্রথম সাত দিন পর্যন্ত এই অফারটা থাকবে। এটা শুধুমাত্র আমি নতুন বিজনেস চালু করতে যাচ্ছি সেই উপলক্ষে সাত দিনের জন্য এই অফারটা থাকবে। তো যে যে আপুরা প্রোডাক্ট নিতে চান খুব দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমি ডেলিভারি দেওয়া শুরু করলেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর অর্গানিক হেয়ার অয়েলটা তৈরির কাজ চলছে, এখন পর্যন্ত বোতলজাত করা হয়নি, সে কারণে কিন্তু আপনাদের সাথে কোনো রকম ভিডিও বা ছবি শেয়ার করতে পারছি না। তবে একদম ফাইনাল রেডি করা হয়ে গেলেই কিন্তু আপনাদের সাথে ছবি ভিডিও সব কিছুই শেয়ার করবো ইনশাল্লাহ। যারা অর্গানিক হেয়ার অয়েলটা নিতে চান বা বিস্তারিত জানতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, বা সরাসরি কল দিয়েও আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।
আশা করি এই তেলটা আপনাদের চুলে যত ধরনের সমস্যা আছে সব কিছুই দূর করবে ইনশাআল্লাহ। আমরা বাবার বাসা থেকে আসার আগের দিন কিন্তু আমাদের একটা লাগেজ কুরিয়ার করে দিয়েছিলাম, কারণ দুইটা বাচ্চা নিয়ে এত বেশি ব্যাগ ক্যারি করা কিন্তু আমাদের জন্য অনেক বেশি সমস্যার হয়ে গিয়েছিল। সেই কারণে আমরা শুধুমাত্র ছোট একটা ব্যাগ হাতে করে নিয়ে এসেছিলাম, আর বড় লাগেজটা হচ্ছে কুরিয়ারে দিয়েছিলাম, সেটাই মূলত আজকে পেয়ে গিয়েছি। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।